এই বিল তুলছিস শিকারি, তোকে বলেছি যে 5 মিনিট 10 মিনিট 20 মিনিট খেয়ে বেশি তুলবি, তাহলে কানতে বিল বেশি আসবি।
হ্যাঁ, লোকের বিল বেশি তুলি আমি তো মার খাবো, আর লোক ওই আর বইয়ের ব্যবসা করি টাকা দিবি তো বিল তোলা।
এত কম আসছে কে? খালে একদিন কি হয়েছে ম্যার?
স্যার আপনার জন্য তো আমি মার খাবো, আমি বিল তুলতে কেন সময় হয়ে গেছে, আমি বেশি লিখতে পারবো না।
আচ্ছা চল চল, যান যান যান।
শালা লোকের হাতে মনে হয় মারি খাওয়া লাগে। এই স্যারেরা খালি প্রত্যেকবার 10 ইউনিট 15 ইউনিট করে বেশি বেশি লেখি, তাও এই স্যারেরা খালি কয় আরো লেখে আরো লেখে। লোকের হাতে আলা মার খালে 14 ইউনিট বিল উঠছে, মানে 27 ইউনিট করে বিল লেগেছি, তাও হয়নি, তাহলে এবার 100 ইউনিট বিল লিখবো।
শালা এত করে বিল আসতেছে, শালা সুধীর ভাইরাস দেখ পাঁচ তো বিল দেওয়ার তারিখ আছে দেখি।
এই শালা এত বিল উঠছে ভাই, তোমারও বিল উঠছে খুব।
বিল বিল করে কে যায় ভাই? ও ভাই, আমার খুব বিল উঠতেছে।
আর আমার একটা বল আর একটা ফ্যান চলে, তাই 200-300 করে উঠতেছে।
আমার বাড়ির বেশি একটা খালি বল জ্বলে, তার ফ্যান চলে, আর কোনো কিছু জ্বলে না।
ভাই কি হয়েছে সিলিস্তান কে?
আরে ভাই, আমার বল খুব বিল উঠতেছে।
এ ভাই সেই বিল উঠতেছে,
আমারও তো একই কথা, আমারও খুব বিল উঠছে কয়েকদিন ধরে।
চলেন তো বিল আর দেখি কি করা যায়, এত বিল
তাহলে তো বিল
চলেন চলেন।
উঠছে।
দিব।
গত মাস থেকে যা বিল তোলা হচ্ছে, এত টাকা বিল তুললে লোক তো শেষ করে দিবে, তাও স্যারের বলে মন ভরতেছে না। এই সুত মানানি স্যার টাকা করে কি হ্যাঁ? আর স্যারের তো বিল লোকের কাছে এত টাকা বিল লেখনো আজ আল্লাহ কি বিলের কাগজ ভাই।
ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, কি দিতে আসতেছেন? বিলের কাগজ? তাহলে আজকাল ভাই এত ভাই বিল উঠছে কি কারণটা কি ভাই?
হ্যাঁ আমারও খুব বিল উঠছে।
আপনার বাড়ি কি চলে?
আমার বাড়িতে একটা বল আর একটা ফ্যান চলে।
ভাই বিল দিতে আইছেন নাকি ভাই?
কি চলে কি চলে মানে মানে
ভাই ভাই বিল দিতে আইছেন?
হ্যাঁ থামেন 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 থামেন
দেখেন তো আমার বিল আছে নাকি?
ফ্যান চল।
থামেন, সাইকেলটা ফেলে থামেন থামেন।
আজকে আপনার একদিন কি আমার
কি ব্যাপার ওয়া করতেন কেন?
কি লাগে না, কি লাগে আপনার?
আরে সুদাইছে।
আপনার কিছু না কইছি,
একদম চল খেয়ে দিব।
আরে
একটু দাঁত মুখ পুরাই ঢুকাচ্ছি।
অদ্ভুত ইউনিট ইউনিট উঠলে 10 টাকা, বিল লাগান 20 টাকা।
আরে ভাই থামেন, বিল বেশি উঠেনি।
ভাই আপনার বিল দেখান।
আরে বিল বেশি উঠেনি, থামেন।
দেখান ইউনিট, দেখান ইউনিট দেখান।
আপনার নাম কি কোন? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
এটা মিজানুর রহমান বেশিলা 22,800 টাকা।
তা সুমন্দি সওয়াল কয় কি রে, এত টাকা বিল?
<laughs>